কিন্তু দুঃখের যে বিষয়টি যে আয়নাঘরের সঙ্গে যারা জড়িত ছিল একজন ছাড়া, জিয়াউল হক সম্ভবত মেজর জেনারেল জিয়াউল হক, সে ছাড়া কিন্তু আর উল্লেখযোগ্য কাউকে আমরা গ্রেপ্তার করতে
নামও জানি না, গ্রেপ্তার
মানে আয়নাঘর যেখান থেকে সবচেয়ে বেশি আলোচিত সেটা গুমের যে কমিশন, তারা অনেক কাজ করেছে, এমনটাই আজকে আমরা দিনভর শুনেছি বা একদম প্রধান উপদেষ্টাও বলেছেন যে তারা কিন্তু অফিসে বসেও কাজ করেনি, তাদেরকে সন্ধান করতে হয়েছে, সেই জায়গায় তারা কাজগুলো করেছে।
জানিও না।
এবং বিভিন্ন সংস্কার কমিশনে যখন আমরা কথা বলি, সংস্কারগুলো তখনই আসলে সব থেকে বেশি আমরা যদি বলি যে একেবারে সেটা নিশ্চিত হবে যদি আমরা বিভিন্ন সময় কেউ এর থেকে বের হয়ে আসলে তাকে যে শাস্তি পেতে হবে সেটা নিশ্চিত করতে পারি। সেখানেই বিচার ব্যবস্থার যে সংস্কার কমিশন সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আয়নাঘরের আজকে দিনভর যে চিত্র দেখলাম, সেখানে কি মনে হয় এখানে সংস্কারের জায়গাটা বা নিশ্চিত করার যে জায়গাটা বিচার, সেটা কতটুকু কাজ হবে?
দেখুন, আমরা বিভিন্ন সময়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পার্টিকুলার ডিজিএফআই এর বিভিন্ন অপকর্মের কথা আমরা শুনেছি, কিন্তু এ ধরনের ঘৃণিত অপরাধ ইতিহাসে খুব মানবতার চরম লঙ্ঘন বা ইতিহাসে খুঁজে পাওয়া দুষ্কর। বলা হচ্ছে যে আজকে যেটা ভালো যে দিক একটু বলে নিই আমি, সেটা হচ্ছে যে গণমাধ্যমকে সাথে নিয়ে ঘোরা, দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যম।
জি
আরও একটি জিনিস যে আমরা শুনতাম যে উত্তরা বা কচুক্ষেত এই এলাকাগুলোতে ইয়ে হচ্ছে, কিন্তু আজকে ওই এলাকাগুলোতে স্পেসিফিক ঘোরা হয়েছে এবং আমরা জানি যে এখানে প্রায় 600-700 মানুষ নিখোঁজ হয়েছে, মাত্র 40 জনের খবর পাওয়া গেছে বা কিছু লোককে জীবিত অথবা 60-র মতো জীবিত পাওয়া গেছে। কিন্তু এই যে মানুষগুলো হারিয়ে গেল, তাদের স্বজনদের যে হাজার, আমরা জানি মায়ের ডাকের পথে প্রান্তরে এরা ঘুরে বেড়িয়েছে বিচারের জন্য। সেজন্য আমি মনে করি যে এই মুভটা একটা ভালো দিকে ছিল। এর সঙ্গে আরেকটা জিনিস রিলেট করতে চাই, আজকে কিন্তু মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টটা দেওয়া হয়েছে, দুটোকে একসাথে আমার মনে হয় আলোচনা করলে আপনি ল্যাঙ্গুয়েজগুলো যদি দেখেন ওখানে, যে ল্যাঙ্গুয়েজগুলো আমি একটু স্পেসিফিক যাই, যে একটা পরিকল্পিত, ওখানে শব্দগুলো যেটা ব্যবহার হয়েছে পরিকল্পিত, নৃশংস, বাহিনীর ব্যবহার, তারপরে আপনারা বলছে যে এখানে স্পষ্টত লঙ্ঘন, অতিরিক্ত বল প্রয়োগ, গুলি, হুমকি ধামকি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
জি,
তার মানে কি গোটা যে পরিবেশটা তৈরি করা হয়েছিল সেটি কিন্তু ফ্যাসিজমের, আমরা বলছি না ফ্যাসিজম ফ্যাসিজম, এটাকে টিকিয়ে রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে যতভাবে ব্যবহার করা দরকার সেটা যে ব্যবহৃত হয়েছে সেটি আমরা দেখলাম। এই বর্ণনাটা এই জন্য দিলাম যে এদের যদি বিচার না হয়, এই যারা ঘৃণিত অপরাধী যারা, তা যদি বিচার না হয় এবং আবারও কি তাহলে এরকম 600-700 মানুষ গুম হবে, আবারও কি এইখান থেকে আমরা শিক্ষা নেব না? সেজন্য আপনার এই প্রশ্নটা খুব যুক্তিযুক্ত যে এদের বিচার হতে হবে। কিন্তু দুঃখের যে বিষয়টি যে আয়নাঘরের সঙ্গে যারা জড়িত ছিল একজন ছাড়া, জিয়াউল হক সম্ভবত মেজর জেনারেল জিয়াউল হক, সে ছাড়া কিন্তু আর উল্লেখযোগ্য কাউকে আমরা গ্রেপ্তার করতে
নামও জানি না, গ্রেপ্তার।
মানে গ্রেফতার করা সম্ভব
জানিও না। ডিবি হারুনের কথা বলা হচ্ছে যে ইয়েতে ডিবি অফিসে আমরা জানি আয়নাঘর ছিল, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক। এবং কে জানে যে 600 জনকে যে বলা হচ্ছে যে ক্যান্টনমেন্টে যারা আশ্রিত ছিল তাদের মধ্যে এরা ছিল কিনা বা এরা কোথায় পালিয়ে গেল, এই জিনিসটা কিন্তু খুবই দুঃখজনক। এবং এই সরকারের যারা আছেন তারা ব্যক্তিগতভাবে স্বনামধন্য, তারা চেষ্টা করছেন, কাজ করছেন, কিন্তু এই জায়গাটা কিন্তু ক্ষমার অযোগ্য রয়ে যাবে যদি ডিসেম্বর পর্যন্ত তারা সময়ে এটার সঙ্গে যারা জড়িত ছিল, যে প্রশ্নটা আপনি করলেন আমাকে, যে তাদের যদি বিচারের প্রক্রিয়া না যায়। একটা তথ্য আপনাকে দেই, একটু 19-20 হতে পারে, সেটা হচ্ছে যে গত লাস্ট একটা নিউজ হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে 102টি ইয়ে হয়েছে, আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেখান থেকে গ্রেপ্তার মাত্র 35। তো সেটি কিন্তু আপনি যে প্রশ্নটা করছেন সেই সফলতার কিন্তু শুরু এটা হয় না, বা ওভাবে সফলতার শুরু আমরা দেখতে পাচ্ছি না।